এই যে বইটি
আপনার মা আপনার জন্য অপেক্ষা করছে।
স্বনির্বাচিত, এই বইটি আজকাল থেকে এবছর এই বইমেলায় প্রকাশিত হলো এবং আমার অনেক আগে একটা প্রায় আজ থেকে প্রায় 15 বছর আগে আরেকটা কবিতার বই প্রকাশিত হয়েছিল আজকাল থেকে। আর এবছর এই বইটি বেরোনোতে আমি খুব খুশি হচ্ছি, আমার আনন্দ হচ্ছে। এটা স্বনির্বাচিত বলতে যেরকম বোঝায় যে সারা জীবনের লেখা থেকে বেছে একটা বই তৈরি করা।
দিবস জানানো হচ্ছে।
আমার হাতের মধ্যে তোমার বোমারু নিয়ে বসেছিলাম, আমার হাতের মধ্যে তোমার পীযূষ নিয়ে বসেছিলাম, আমার হাতের মধ্যে তোমার বদ্বীপ নিয়ে বসেছিলাম, আমার হাতের মধ্যে তোমার তরঙ্গকে ধরেছিলাম, আমার হাতের মধ্যে তোমার ভূকম্পন ধরেছিলাম, আমার হাতের মধ্যে তোমার গোলা বারুদ রেখেছিলাম, আমার হাতের মধ্যে তোমার যমুনা নিয়ে বসেছিলাম।
এই মুহূর্তে এফটিআই অডিটোরিয়ামে সঙ্গীত পরিবেশন করছেন রেজওয়ানা চৌধুরী কন্যা। রেজওয়ানা চৌধুরী কন্যা এই মুহূর্তে সঙ্গীত পরিবেশন করছেন এফটিআই অডিটোরিয়ামে। সকল সঙ্গীত পিপাসু বন্ধু, পুস্তক প্রেমী বন্ধুদের আমরা সাদর স্বাগতম জানাচ্ছি এফটিআই অডিটোরিয়ামে।
সমুদ্রকে আমার আর সমুদ্র দিয়ে।